আজকাল বাচ্চারা মোবাইল এবং ট্যাব নিয়ে অনেক সময় কাটায়। স্ক্রল করতে করতে নতুন কিছু শেখার আগ্রহ এবং সক্ষমতা অনেকটাই হারিয়ে ফেলে। তো এই অ্যাডিকশন থেকে তাকে মুক্ত করতে চান কিভাবে? চুম্বকের ম্যাজিক্যাল জগতের সাথে পরিচয় করিয়ে দিতে তাকে উপহার দিন চুম্বকের চমক বিজ্ঞান বাক্স। এখানে 26টা এক্সপেরিমেন্ট আছে। এই এক্সপেরিমেন্টগুলো করতে করতে সে বিজ্ঞানের বেসিক ব্যাপারগুলো তো শিখবেই, তার সাথে সাথে প্রচুর আনন্দও পাবে এবং এই কাজগুলো নিজে নিজে করার মাধ্যমে সে অর্জন করবে আত্মবিশ্বাস। চুম্বকের চমক বিজ্ঞান বাক্স নিয়ে খেলতে খেলতে চুম্বক সম্পর্কে আপনার সন্তান খুব ভালো বেসিক আইডিয়া অর্জন করে ফেলবে। তার মানে সে খেলার মাধ্যমে জেনে যাবে চুম্বকের মেরু কাকে বলে, ডোমেইন কি জিনিস, কিংবা বলরেখা কিভাবে তৈরি হয়। আর এর ফলে পাঠ্য বইয়ে চুম্বক সম্পর্কে যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু ওকে একদমই মুখস্থ করতে হবে না, ও নিজে থেকেই বুঝে বুঝে করতে পারবে। বক্সের ভেতরে অনেক অনেক কম্পোনেন্ট আছে, এগুলো দিয়ে খেলতে খেলতে সে নিজে নিজেই তৈরি করে ফেলতে পারবে কম্পাস, ম্যাগনেটিক সুইচ, ম্যাগনেটিক নিক্তি ইত্যাদি। এমনকি ইলেকট্রোম্যাগনেটিক্সের একেবারে বেসিক প্রিন্সিপালও সুন্দরভাবে জেনে যাবে। এছাড়াও এই বক্সে আছে বেশ কিছু গেমিং অ্যাক্টিভিটি। ফিশিং গেমের আদলে ধরি মাছ নাছুই পানি কিংবা খাল কেটে কুমির আনির মতো বিভিন্ন রকম মজার খেলা। খেলায় খেলায় তার খুবই চমৎকার একটা টাইম কাটবে। আপনি নিশ্চয়ই তাকে এই কোয়ালিটি টাইম থেকে বঞ্চিত করতে চাইবেন না। চুম্বকের চমক বিজ্ঞান বাক্সটি এখন একটি স্পেশাল ডিসকাউন্টে অর্ডার করতে পারছেন। 50 টাকা ডিসকাউন্টে সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।